প্রিয় দিনী ভাই বোন, এই তিনটি স্বপ্ন দেখলেই বুঝবেন দ্রুত ধনী হবেন। আল্লাহ তাআলা ভাগ্যটা খুলে দিবেন, রিজিক চতুর্দিক থেকে আসতেই থাকবে, টাকা পয়সা ধন দৌলতে বরকত হবেন, আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবেন। এই তিনটি স্বপ্ন আল্লাহ তাআলা আপনাকে দেখাবেন, বারবার আপনি দেখতে পাবেন। এর মাধ্যমে আপনি বুঝে নেবেন আল্লাহ আপনাকে ইঙ্গিত দিচ্ছেন যে আল্লাহ তাআলা আপনাকে ধনী বানাবেন, সম্মান মর্যাদা বাড়ায়া দিবেন। এই তিনটি স্বপ্ন গুরুত্বপূর্ণ, সবাই দেখতে পাবে না, সব নারী পুরুষ চাইলেই দেখতে পাবে না। আল্লাহ যাদেরকে ভালোবাসেন তারাই এই তিনটি স্বপ্ন দেখতে পাবে, অফুরন্ত রিজিকের মালিক হবে, সুস্থ থাকবে, হায়াতে বরকত হবে, রিজিকে বরকত হবে। ওই নারী পুরুষ ইবাদত বন্দিগি করে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ তাআলা যে নারী পুরুষদেরকে ভালোবাসেন এই তিনটি স্বপ্ন বারবার দেখান। আর এই তিনটি স্বপ্ন দেখলে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে ধনী বানাবেন। আপনি আল্লাহর শুকরিয়া আদায় করুন, ইবাদত বন্দিগি করুন এবং আল্লাহর কাছে হাত তুলে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি আল্লাহর কাছে। আল্লাহ তাআলা যাকে চান তাকে ধনী বানায়া দেন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদের জন্য বরকতের সব দরজাগুলা খুলে দেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে ইমানদার নারী পুরুষ আল্লাহকে পরিপূর্ণরূপে বিশ্বাস করে, আল্লাহ সুবহানাহু তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে ভয় করে, আল্লাহর ইবাদত বন্দিগি করে, জিকির করে, আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সবগুলা বরকতের দরজা আল্লাহ তাআলা তাদের জন্য খুলে দেন। সব বরকতের দরজা আল্লাহ তাআলা তার জন্য খুলে দেন। প্রিয় মা বোনেরা আমার, এই তিনটি স্বপ্ন বড় দামি। যে নারী, যে মা বোনেরা তিনটি স্বপ্ন দেখবে কপাল খুলে যাবে। সব নারীরা দেখতে পাবে না, নেককার নারীরা দেখতে পাবে। নেককার নারী কারা? নেককার নারীর দাম কত? আল্লাহর রসুল বললেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি, সব থেকে মর্যাদাপূর্ণ, সব থেকে শ্রেষ্ঠ হলো একজন নেককার নারী। ও আমার সম্মানিতা মায়েরা, ও আমার মুসলিম ভাইরা, তিনটি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনি দ্রুত ধনী হবেন। সম্পূর্ণ আলোচনাটি শুনলে বুঝতে পারবেন স্বপ্ন সম্পর্কে অনেক তথ্য বলে দেওয়া হবে যা আপনি ভালোভাবে বুঝতে পারবেন। স্বপ্ন হলো তিন প্রকার। এক নাম্বার হলো মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন। দুই নাম্বার হচ্ছে মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে স্বপ্ন। তিন নাম্বার হচ্ছে নিজের কল্পনা চিন্তার ভিত্তিতে যেই স্বপ্ন দেখা হয় সেটা। নিজের কল্পনার ভিত্তিতে স্বপ্ন মিথ্যা মিথ্যা, শয়তানের পক্ষ থেকে স্বপ্ন মিথ্যা মিথ্যা। শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে যেই স্বপ্নগুলো আসে সেগুলাই সত্যি। খারাপ স্বপ্ন, মিথ্যা স্বপ্ন থেকে বাঁচতে হলে একটি আমল করতে হবে। আমলটি হলো রাতের বেলা ঘুমানোর আগে 21 বার পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 21 বার বিসমিল্লাহ পড়লে আল্লাহর পক্ষ থেকে তিনটি পুরস্কার পাবেন। এক নম্বর পুরস্কার হলো রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না, ভয়ঙ্কর খারাপ স্বপ্ন থেকে আল্লাহ তাআলা মিথ্যা স্বপ্ন থেকে হেফাজত করবেন। দুই নম্বর হলো আপনার ঘর বাড়ি, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, জানমাল আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। তিন নম্বর হলো কোনো এক রাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পাবেন। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। এবার বলতে পারেন যে হুজুর, আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন কোনটা এটা বুঝবো কিভাবে, কোনো আলামত আছে কিনা? আছে। আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন, সত্য স্বপ্ন বোঝার জন্য রাতের বেলা আপনাকে এশারের নামাজ পড়ে ঘুমাতে হবে।
এশার নামাজ পড়ার পরে খাওয়া দাওয়া করে তারপর ঘুমানোর আগে সুন্দর করে আবার ওযু করে নিবেন। ওযুটা করতে হবে নবীর তরিকা মতো। ওযু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওযুটা সুন্দর করে করবেন। ওযু শেষ হয়ে গেলে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অজুটা যখন শেষ হয়ে যাবে তারপরে ডান কাত হয়ে দোয়া দুরুদ পড়ে 21 বার বিসমিল্লাহ পড়ে ঘুমের দোয়া পড়ে ডান কাত হয়ে ঘুমিয়ে যাবেন। নিয়ত করবেন ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ব। এরপরে যদি ঘুমিয়ে যান আর রাতের বেলা যদি স্বপ্ন দেখেন, সেই স্বপ্নটা সত্য হওয়ার সম্ভাবনা বেশি, সত্য হওয়ার সম্ভাবনা বেশি। প্রিয় মা বোনেরা, আমার স্বপ্নের কথা যার তার কাছে বলবেন না, সাবধান। আপনি রাতের বেলা একটা ভালো স্বপ্ন দেখেছেন, আরেকজন নারীর কাছে, পুরুষের কাছে জানে না, ব্যাখ্যা জানে না, আপনি তার কাছে বললেন, সে আপনি ভালো দেখছেন কিন্তু খারাপ মন্তব্য করলো, আপনার ভালো স্বপ্নটা বৃথা, তার খারাপ মন্তব্যটা এটা আপনার জীবনে ঘটে যাবে। এজন্য যার তার কাছে স্বপ্নের কথা বলা যাবে না। নবীজি ফজরের নামাজের ইমামতি করতেন, ইমামতি করার পরে তাসবিহ তালিল দোয়া পড়ার পরে সাহাবাদের দিকে ঘুরে বসতেন। সাহাবীদেরকে নবীজি বলতেন, আমার প্রিয় সাহাবীরা, তোমরা রাতের বেলা কি কি স্বপ্ন দেখেছো বলো। সাহাবীরা স্বপ্নের কথা বলতেন। আল্লাহ রসুল ওহির আলোকে, কোরআন সুন্নাহর আলোকে সুন্দর করে তিনি স্বপ্নের ব্যাখ্যাগুলা করে দিতেন। যেই তিনটি স্বপ্ন দেখলেই বুঝবেন দ্রুত ধনী হবেন, রিজিক বাড়বে, সম্পদ বাড়বে, হায়াত বাড়বে। আল্লাহ তাআলা এত ধন দৌলত দিবেন যা আপনার ছেলে মেয়ে, আপনার বংশধর খেয়ে শেষ করতে পারবে না। এক নাম্বার স্বপ্ন হলো, আপনি যদি দেখেন পরিষ্কার পরিশুদ্ধ খাওয়ার পানি যদি দেখতে পান, অথবা পানি পান করতেছেন, এটা যদি দেখতে পান, অথবা পরিশুদ্ধ পানি, খাবারের পানি যদি দেখতে পান, আল্লাহ তাআলা আপনার ভাগ্য খুলে দিয়েছেন, রিজিক দিবেন, সম্মান দিবেন। আল্লাহর শুকরিয়া আদায় করুন, ইবাদত বন্দিগি করুন, দোয়া করুন, আল্লাহ আপনার জীবনে নিয়ামত দিয়ে ভরপুর করে দিবেন। পাশাপাশি যদি আপনি দেখতে পান ঝর্ণা, ওই যে পাহাড়ের বুকে ঝর্ণা থাকে, পাহাড় বেয়ে বেয়ে ঝর্ণা দিয়ে পানি পড়ে, পানিটা যদি পরিষ্কার হয়, ঝর্ণার পানিটা যদি পরিষ্কার হয়, ওই ঝর্ণার পরিষ্কার পানি পড়তেছে যদি দেখতে পান, আল্লাহ তাআলা আপনার রিজিকে, হায়াতে, দৌলতে বরকত দিবেন। আপনি সৌভাগ্যবান, আপনার কপাল খুলে গেছে। 2 নাম্বার যেই স্বপ্ন সেটি হলো যে নারী পুরুষ স্বপ্নে দেখবে যে কাবা ঘর তওয়াফ করতেছে, কাবা ঘর তওয়াফ করতেছে, অথবা কাবা ঘরের সামনে নামাজ পড়তেছে, অথবা যে কোনো জায়গায় মসজিদে নামাজ পড়তেছে, অথবা কাবা ঘরের দিকে তাকায় আছে, এই স্বপ্নটা দেখলে বড় ভাগ্যবান। আল্লাহ তাআলা আপনাকে ধন দৌলত দিবেন, ধনী বানিয়ে দিবেন, টাকা পয়সার অভাব থাকবে না, দুনিয়াতে ধনী হবেন, আখেরাতে ধনী হবেন। কাবা শরীফ যদি তাওয়াফ করতে দেখেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। কাবা ঘর যদি তাওয়াফ করতে দেখেন, এই কাবা ঘরের মধ্যে আল্লাহ তাআলা দৈনিক 120টি রহমত নাজিল করেন। যারা কাবা ঘর তাওয়াফ করে আল্লাহ তাআলা তাদের উপর 60টি রহমত নাজিল করেন। আর যারা কাবা ঘরের সামনে সামনে রেখে, কাবাকে সামনে রেখে সরাসরি নামাজ পড়ে, আল্লাহ তাদের উপর 40টি রহমত নাজিল করেন। আর যারা তাওয়াফ করে না, নামাজও পড়ে না, শুধু নেক নজরে তাকায়া থাকে, আল্লাহ তাআলা তাদের উপর 20টি রহমত নাজিল করেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। এই হলো 2 নাম্বার স্বপ্ন। যদি কাবাঘর দেখেন অথবা যে কোনো মসজিদ যদি দেখেন, নামাজ পড়তে যদি দেখেন, আপনার কপাল খুলে গেছে, আপনি ধনী হবেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। 3 নাম্বার যেই স্বপ্নটা বড় চমৎকার, আপনি যদি ফুল গাছ যদি দেখতে পান যে ফুল ধরে আছে, গোলাপ হোক, হাসনা হেনা, রজনীগন্ধা, ফুল ধরে আছে, ফুল ফুটে আছে, ফুল গাছে, সে ফুল থেকে সুবাস পাচ্ছেন, সুগন্ধি ছড়িয়ে যাচ্ছে। এটা যদি দেখতে পান, আপনার জীবনটা আল্লাহ তাআলা ফুলের সুগন্ধির মতো সুন্দর করে দিবেন। অভাব অনটন থাকবে না, বিপদ মুসিবত থাকবে না। আল্লাহ তাআলা ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দিবেন। আপনি যদি দেখতে পান ফল গাছ, গাছের মধ্যে ফল ধরে আছে, আপনি যদি ফল গাছ দেখতে পান যে ফলে ভরপুর, আম হতে পারে, জাম হতে পারে, লিচু হতে পারে, যে কোনো পেয়ারা হতে পারে, ফল গাছ যে কোনো ফলে ভরপুর ধরে আছে যদি দেখতে পান, আল্লাহ আপনার জীবনটা ধন দৌলত সম্মান মর্যাদা দুনিয়া আখিরাতে দিয়ে আপনাকে ধনী বানায়া দিবেন। যদি আপনি আবারও দেখতে পান যে পাতাবাহার গাছ, শুধু সবুজ গাছ, গাছের মধ্যে পাতাগুলা সবুজ পাতায় ভরপুর, ভরপুর পাতার পাতা, এই সবুজ গাছ দেখলেও আল্লাহ তাআলা আপনার জীবনটাকে সুন্দর করে দিবেন, ভাগ্য খুলে দিবেন। এই তিনটি স্বপ্ন বড় দামি, যারা এই স্বপ্নগুলা দেখবে দ্রুত ধনী হয়ে যাবে। আল্লাহর পেয়ারা বান্দা বান্দি যারা ইমানদার নারী পুরুষ যারা, তারা এই স্বপ্নগুলা বারবার দেখতে পাবে। এজন্য আল্লাহর কাছে আমরা দোয়া করছি, আল্লাহ এই শ্রেষ্ঠ সুন্দর ভালো আপনার পক্ষ থেকে স্বপ্নগুলা যেন আমরা বারবার বারবার যেন দেখতে পাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই স্বপ্ন, ভালো স্বপ্ন আপনার পক্ষ থেকে সৌভাগ্যের স্বপ্নগুলা যেন দেখতে পাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।